সুপ্রভাত। আমাদের প্রিয় ভাই যে আসাদুল তুহিন ভাই আমাদের খুব আস্থাভাজন একজন ব্যক্তি ছিল। বিশেষ করে গাজীপুর চৌরাস্তা যখনই আমি আসতাম, তুহিন ভাইকে একটা কল দিতাম, ভাই কোথায় আছেন? তখন উনি যদি অফিসে থাকতো বলতো, রেজাউল আমি অফিসে আছি, অফিসে চলে আসো। আসলে বা তুমি থাকো মসজিদ মার্কেটে, আমি আসতেছি সেলাই মার্কেটে, বা চা দোকানে বসো। যে এই কথাগুলো হয়তো জিজ্ঞাসা করার মতো বা উত্তর পাওয়ার মতো। এখন খুব মিস করব তুহিন ভাইকে। আমার সাংবাদিকতার বয়সে আমি অনেক এরকম আমাদের সাংবাদিক ভাইকে নির্যাতন, নির্মমভাবে যে রক্তাক্ত করা, এই বিষয়গুলো আমি অনেক দেখেছি। তবে এই তুহিন ভাইয়ের বিষয়টা আমি একদম ভিন্ন চোখে দেখছি। মানে এরকম ভাবে মারাটা আমি খুব ন্যাক্কারজনক ভাবি, অনেক বড় একটা অন্যায় হয়েছে। আর কার নেতৃত্বে হয়েছে, অবশ্যই একটা দলের নেতৃত্ব কিন্তু অবশ্যই থাকে। আর শুধু আইনের আওতায় যে প্রশাসনের যে লোকগুলো ছিল তাদেরকে 24 ঘন্টার ভিতরে আটক করেছে, এর জন্য প্রশাসনকে ধন্যবাদ। কিন্তু এর ভিতরেও আরো অনেক কিছু লুকিয়ে থাকতে পারে বলে আমি ধারণা করছি বেশ কিছুদিন যাবৎ। তবে আমি চাই এদের সাথে আরো কে কে জড়িত আছে এবং কি এর মূল হোতা কে, এটা আইনের আওতায় আরো খতিয়ে দেখে এটা দৃষ্টান্তমূলক শাস্তি, এবং ওই শাস্তিটা আমার ভাইকে, আমার সহকর্মী, আমার ভাই, আমার বন্ধু, আমার বড় ভাই, সিনিয়র ভাই, ওনাকে যেভাবে মারা হয়েছে ঠিক তার পরিপ্রেক্ষিতে আইনীয়ভাবে তাদের সবাইকে আইনের আওতায় ফাঁসি নিশ্চিত করা হোক, এটাই সবাই দাবি। আর এক তুহিন নয়, হাজার তুহিন, এক তুহিন হারাইছি আমরা, কিন্তু হাজার তুহিন কিন্তু আমরা বেঁচে আছি। আমরা যুদ্ধ করার জন্য, মাঠে থাকার জন্য। আমার বাসার সামনে গতকালকে আমি যখন চান্দরা থেকে আসি, আমার বাসায় ঢোকার পথে এক সিকিউরিটি গার্ড, এক গার্মেন্টসের সিকিউরিটি গার্ড আমাকে এসে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের সাংবাদিক মারা গিয়েছে, তার কি কোনো পরিপূর্ণ বিচার পেয়েছে বা আইনে কি করেছে? আমরা তো আসলে ভিডিওতে দেখেছি ফেসবুকে, তবে এটা কি কি হয়েছে, শুরুয়া কি হয়েছে আমার কাছে জানতে চেয়েছিল। আমি ক্লিয়ার ভাবে কিছু বলতে পারি নাই, শুধু এতটুকু বলেছি যে তারা আটক হয়েছে, পুলিশের হেফাজতে এখন কারাগারে আছে। তবে পরিপূর্ণ বিচার কিভাবে পাবে না পাবে সবকিছু আইনের ঊর্ধ্বে কেউ না। আমরা আইনকে সম্মান করি, কিন্তু আইন যদি আমাদেরকে সম্মান করে যদি সুষ্ঠু বিচার করতে না পারে, তাহলে কিন্তু আইনকে আমরা তোয়াক্কা হিসেবে মেনে নিব। আর আমি এটাও বলছি, উনি আমাকে বলছে যে ভাই বাংলাদেশে তো কোনো বিচার সাধারণ ব্যক্তি কোনো বিচার পায় না। এখন আপনারা তো একজন সম্মানী ব্যক্তি, আপনারা কি মনে করেন? উনি আমাকে একজন সিকিউরিটি গার্ড হয়ে আমাকে প্রশ্ন করে, আমি কিন্তু সুস্পষ্টভাবে কোনো উত্তর দিতে পারিনি। কেন পারিনি? কারণ আমাদের বাংলাদেশে নিয়মকানুন, আবহাওয়ার যেরকম সকাল বিকাল পরিবর্তন হয়, নিয়মকানুনও পরিবর্তন হয়। আবার উনি এটা আমাকে বলছে, ওনার প্রশ্নের উত্তরটা উনি নিজে দিয়েছে, বলতেছে ভাই এসব বড় বড় সন্ত্রাসী বেশি দিন থাকতে পারে না, আপনারা যতই কিছু করেন না কেন, যত মানববন্ধন করেন, যতই কিছু করেন না কেন, তারা 2-3 মাসের ভিতরে যেভাবে হোক বড় ধরনের হাত থাকে তাদের, তারা যেভাবে হোক বের হয়ে চলে আসবে, আপনারা ভাবতে পারবেন না। উনি প্রশ্ন করে উনি উত্তর দিয়েছে আমাকে। এবার চিন্তা করেন বাংলাদেশের আইনের প্রতি কতটা নেক্কারজনক হিসেবে মানুষ, সাধারণ মানুষ দেখছে। তো আমি আমাদের যে জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটি গাজীপুর মহানগর শাখার যে মিলাদ মাহফিল উপলক্ষে আমাদের শ্রদ্ধেয়।